বর্ষা পড়তেই শান্তিপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা জলের তলায়, ভিটেমাটি ছাড়া বেশ কিছু পরিবার। অভিযোগ সেই সুরধ্বনি নদীর ভরাটের দিকে। মাত্র দুদিনের লাগাতার বৃষ্টিতেই ঘর বাড়ি ভিটেমাটি ছেড়ে বাধ্য হয়ে অন্যত্র যেতে বাধ্য হয়েছেন শান্তিপুর ২ নম্বর ওয়ার্ডের ৪টি পরিবার। জানা যায় আরও ৮ থেকে ১০টি পরিবার আশঙ্কায় রয়েছেন ভিটেমাটি ছাড়ার। শান্তিপুর শহরের ২ নম্বর ওয়ার্ডের একদিকে বাইগাছিপাড়ার একাংশ, বিলপুকুর, অন্যদিকে ঢাকাপাড়ার কিছু অংশ শহরাঞ্চলের মধ্যে হলেও বেশ খানিকটা নিচু বলে জানা যায়, যার ফলে লাগাতার বৃষ্টিপাতের জেরে জল জমা স্বাভাবিক। তবে প্রতি বছরের মতন এবছরেও তা একটি খালের মধ্যে দিয়ে বহু প্রাচীন ইতিহাস সম্বলিত সুরধ্বনি নদীতে মেশার কথা ছিল, কিন্তু সম্প্রতি দু এক বছরের মধ্যে নদী দখল করে বসতবাড়ি, কারখানা এবং অন্যান্য নির্মাণ হওয়ার কারণে সেই জল বেরোনোর পথ নেই, আর তার ফলেই বৃষ্টির এলাকা জলকীর্ণ হয়ে পড়েছে। বৃহস্পতিবার থেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি নদিয়া জেলাতেও লাগাতার বৃষ্টি হয়েছে, আর সেই জলেই জল যন্ত্রণা শুরু হয়েছে শান্তিপুরের বেশ কিছু ওয়ার্ডের অপেক্ষাকৃত নিচু জায়গাগুলিতে। তবে পুরসভার পক্ষ থেকে ব্যাপক নিকাশি ব্যবস্থা ঢেলে সাজানোর পর আগের তুলনায় অনেকটাই জল যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছে নগরবাসী। তবে এই এলাকাবাসীদের অভিযোগ, যদিও ব্যক্তিগত জমির উপর দিয়েই সুরধ্বনি নদীতে জল পড়ত, এক শ্রেণীর স্বার্থান্বেষী মানুষেরাই সেই সব নিচু জায়গাগুলিতে নিজেদের মতো করে বাড়িঘর বানিয়ে ফেলেছেন, যার ফলে কোনোভাবেই এই জল বেরোতে পারে না। অন্যদিকে পুরসভার পক্ষ থেকেও সকলের সুবিধার্থে জল যাওয়ার জন্য কোনো ব্যবস্থা করেনি কিংবা ওই এলাকায় নির্মাণ কার্যের অনুমতি দিতে কোনো শর্তাবলী প্রযোজ্য করেনি, আর তার ফলেই আজকে এত বড় বিপদ। অভিযোগ, পূর্ববর্তী কাউন্সিলর যিনি ছিলেন তাকে জানিয়েও কোনো ফল পাওয়া যায়নি, বরং তিনি বলতেন নিচু জায়গায় কম পয়সা জায়গা কিনলে এমনটাই হবে, অথচ ভোট নিতে আসার সময় হাত জোড় করে দাঁড়াতে হয় এই নিচু জায়গাতেই। বর্তমান কাউন্সিলর তো একবারের জন্য খোঁজ খবর নিয়েও দেখেন না, অথচ সরকার থেকে জল জমার পরে এই সমস্ত ত্রাণ কিংবা টাকা আসে, সেগুলিও ভোগ করেন যারা উঁচু জমিতে থাকে সেই সমস্ত পরিবারেরা। এই বিষয়ে ২ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পুষ্পা দাসের স্বামী সত্যনারায়ণ দাস জানান, বিলপুকুর নাম শুনেই বোঝা যাচ্ছে জায়গাটি বেশ নিচু। এখানে আগে ধান চাষ হতো, মানুষের প্রয়োজনে বর্তমানে সেই সমস্ত কিছু জায়গাতেই বাড়ি হচ্ছে। সমগ্র এলাকাটি বিভিন্ন ব্যক্তি মালিকানাধীন, তাই এতদিন সেই সমস্ত পরিত্যক্ত জায়গার উপর দিয়ে জল যেত। এখন সকলে বাড়িঘর করে নেওয়ায় জল বেরোতে পারছে না। তবে একটি খাল দিয়ে এই জল গিয়ে পড়ত সুরধ্বনি নদীতে, কিন্তু বর্তমানে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী সেখানে নির্মাণ করে নদীপথ অবরুদ্ধ করেছে।
যদিও সেই বিষয়েও আমি সাধারণ মানুষকে সাথে নিয়ে বিভিন্ন সরকারি দফতরে চিঠিপত্র করেছিলাম। সুরধ্বনি সংস্কার শুরু করেছে পশ্চিমবঙ্গ সরকার। দ্বিতীয় পর্যায়ে কাজ হলে হয়তো অনেকটাই সুরাহা হবে।
এটা প্রতি বছরে কি এরকম জল হয়?
প্রতি বছর হয় না, 5 বছর আগে একবার হয়েছিল।
হুম, দাঁড়ান বল।
এবার 5 বছর আগে হওয়ার পরে আর হয়নি, এবার আবার হয়েছে, সবার বাড়ি বাড়ি উঠে গেছে।
এই যে এবারে হঠাৎ করে এরকম এত বেশি জল হয়ে গেল কি কারণে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, কি কারণে? ওই যে সুরধ্বনিটা বন্ধ হয়ে গেছে, লোকজন ওই কারণে আরো বেশি অসুবিধা।
মানে জলটা বেরোতে পারছে না ওখান থেকে।
না, আমার মেয়ে স্কুলে যেতে পারে না এই জলের মধ্যে দিয়ে।
আচ্ছা, এই জলটা কবে থেকে হয়েছে এরকম?
আজ 3 দিন হচ্ছে।
আচ্ছা, মনে হচ্ছে কি এটা কি ছেঁচে কোনো জায়গায় ফেলার ব্যবস্থা আছে?
না, চেষ্টা নেই আমাদের কাউন্সিলরের ওই বিষয়ে কোনো, মানে যে একটা দেখবে সেই ইয়েই নেই ওনার।
তাহলে কি? আচ্ছা,
আমাদের ওনাদের কথা হচ্ছে তোমরা নিচেতে থাকো, তোমরা তো জল ভোগ করবাই।
হুম।
আমাদের রাস্তাটা দিয়ে আমরা হাঁটতে পারি না, তাও ওনাদের কোনো গুরুত্ব নেই।
না, নিচু ভোট উঁচু ভোট আছে নাকি ভোটের সময়?
হ্যাঁ, ভোটের সময় তখন কোনো ব্যাপার নেই, তখন নিচে নামতে পারে।
হুম
আমাদের কাউন্সিলরকে আমি বলতে গেলাম যে জল বাদে আপনারা তো দেখতে পারেন। কাউন্সিলর আমায় বললো কি যে ভোট দাও না। আমি বললাম আমার ভোট না দিলে আপনি জিতলেন কি করে? তখন আমাকে বলছে তোমাকে বলিনি, কাউন্সিলর আমাকে বললো তোমাকে বলিনি।
হুম।
তারপরে তাহলে উনি কাকে বলছে? উনি আগে আমাদের দেখুক।
তাহলে এই অবস্থায় সূর্যের আলো শুকানো ছাড়া আর কোনো গতি নেই।
না, হ্যাঁ, আমরা এই ভোগ করব।
সে তো অনেক সময়। আচ্ছা
আর আমাদের ভোটে এই জল বাঁধবে, টাকা পয়সা পাঠাবে সরকার থেকে, সেই টাকা পয়সা উঁচু এলাকার মানুষটা ভোগ করবে, আমরা পাবো না।
আচ্ছা আচ্ছা,
এরা 5 বছর আগে যখন জল আসলো, নাম আসলো, শুনতে পারলাম যে উপরের লোকেদের টাকা এসেছে, মানে জল ভোগ করলাম আমরা, উপরের লোকেরা টাকা পেলাম না।
মানে আপনাদের কোনো নামে টাকা পয়সা কিছু?
না, কোনো অবদানই পাই আমরা, কোনো কিছুই পাই না, সরকারের কোনো অনুদানই আমরা পাই না। দিদি শুধু লক্ষ্মীর ভান্ডারটা মানে ব্যাংকের অ্যাকাউন্টে দেয়, তাই আমরা পাই, তাছাড়া আমরা কিছুই পাই না।
মানে হাত দিয়ে যদি আসতো তাহলে পাওয়া যেত না।
না না।
কি নাম আপনার? এই জায়গাটার নাম?
সুপ্রিয়া সরকার, শান্তিপুর বাইগাছি বীরপুকুর।
এই যে পরিবেশটা দেখেছেন, এটা কম বেশি বৃষ্টি এরকম জল হতো কিন্তু থাকতো না।
হুম হুম
কিন্তু ঢাকা করা যে একটা সুরধনির নামার জন্য রাস্তা ছিল, একটা ড্রেন ছিল, সেই ড্রেনটা আস্তে আস্তে ওখানকার মানুষ কিছু দখল করে বাড়িঘর করে কারখানা করে ওটা বন্ধ হয়ে গিয়েছে।
হুম হুম।
বন্ধ হয়ে যাওয়ার পরও আজকে আমাদের এই অবস্থা দেখুন,
মানে সেই জন্য এই মানুষের জলমগ্ন। আর এই জল নামবে বলে মনে হচ্ছে?
জলমগ্ন আমাদের নামার মনে কোনো পরিস্থিতি নেই। যেটা যেখান থেকে নামতো সেখান থেকে তো বন্ধ হয়ে গিয়েছে।
খোঁজ খবর নিয়েছে কাউন্সিলর বা কেউ এসছে?
কোনো কাউন্সিলর কোথায় পাবো স্যার?
তো এই বাড়ি থেকে বেরোচ্ছেন কি এই জল পেয়ে পেয়ে?
সে এখনো ঘরের দরজাই খুলেনি, জল বেরোয়নি।
জল কবে শুকাবে বলে মনে হচ্ছে?
এ তো 6 মাসের আগে ধরুন শুকাবেই না, এই অবস্থায় থাকবে।
এই অবস্থায় থাকে যাবে।
আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে যে আমরা বেরোবো সেই অবস্থা আমাদের নেই।
কতগুলো পরিবার আছেন এখানে?
এখানে এখন 60-70টা পরিবার আছে, এই লাইন ধরে যতটা দেখেন আপনি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বসুদেব বিশ্বাস।
তাঁতে রয়েছে, তাঁত ঘরটা দেখে আসো। মামা একটু বেরিয়ে আসো।